চলতি বছর হজের খরচ কমিয়ে যৌক্তিক পর্যায়ে আনতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাজ শুরু করেছে বলে জানিয়েছেন পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দার রিজওয়ান হাসান বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন ও প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনায় উপদেষ্টা পরিষদের এক সভা শেষে তিনি এ তথ্য জানান রিজওয়ানা হাসান বলেন আমাদের হজ একটা বড় ব্যাপার মুসলমানদের জন্য কিন্তু হজের মতো দেখতে পাই তারা কারসাজি করে হজের প্যাকেজ মূল্য বাড়িয়ে তোলে হজের যে খরচ সেটি যাতে যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনা যায় সেজন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ শুরু করেছে কত হতে পারে কত কমানো যেতে পারে সেই আলোচনায় চলছে তবে বর্তমান প্যাকেজ যে অনেক বেশি সেই প্যাকেজ কমিয়ে আনা সম্ভব প্রাথমিক আলোচনায় সেটি হয়েছে এর আগে গত বছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজের দুটি প্যাকেজ ঘোষণা করেছিল আওয়ামী লীগ সরকার সরকারি প্যাকেজের সর্বনিম্ন পাঁচ লাখ হাজার টাকা এবং বেসরকারি প্যাকেজের সর্বনিম্ন প্রায় পাঁচ লাখ নব্বই হাজার টাকা নির্ধারণ করা হয় উল্লেখ্য চলতি বছর হজের প্যাকেজ ঘোষণা করা না হলেও প্রাক নিবন্ধন প্রক্রিয়া চলছে আগামী এক সেপ্টেম্বর থেকে চূড়ান্ত নিবন্ধন শুরু হবে চলবে ত্রিশ নভেম্বর পর্যন্ত গত ছাব্বিশ আগস্ট ধর্ম মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় চলতি বছরের জন্য এক লাখ সাতাশ হাজার একশো জন পবিত্র হজ পালন করতে পারবেন